এটাই তো নেতা কাজল ভাইয়ের বাড়ি। ভাই, তুই এটে থাক, আমি নেতা কাজল ভাইয়ের সাথে দেখা করি আসি। বেলা তো নাই। ভাই, কাজল ভাই। আসসালামু আলাইকুম ভাই।
কি হইছে রে? ওয়ালাইকুম সালাম। এত চিল্লাচিল্লি কিসের বাড়ির সামনত?
ভাই, কাজল ভাই নাই?
এ ভাই বাড়িত আছে, ভাই তো ঘুমাইতেছে দুপুর সময় না, পাগলা নাকি তোরা, হ্যাঁ?
ভাই, এমার্জেন্সি তো, এই জন্য এত তাড়াতাড়ি ডাকলাম ভাই। আমার ছোট ভাইটার অপারেশন তো ভাই, ওষুধ পানির টাকা লাগতো।
দে, এইটার জন্য এত বাড়ির সামনে চিল্লাচিল্লি করা লাগে? থাক, মুই যাও কি করবার পাং তোমারগুলার জন্য।
কিরে সুলতান?
ভাই।
বাড়ির সামনে এত কিসের চিল্লাচিল্লি শুনলাম?
আর কইয়েন না, অপারেশন করছে, এই যে দেখেন না, প্রেসক্রিপশন নিয়ে আসছে, ওষুধ কিনবে, টাকা নাই।
আর এই যে ভোট আসছে না সামনে, এগুলা হইতেছে পাবলিকের ধান্দাবাজি।
হ্যাঁ ভাই। এখন কি করবেন, গরিব মানুষ।
ও, এটা তো মেডিকেলের এই প্রেসক্রিপশন রে।
হ্যাঁ ভাই, ওষুধ কিনবে, টাকা নেই, অপারেশন করছে, ছোট ভাই নিয়ে আসছে।
আর কতজনের দেখবি? আর যাই হোক।
হ্যাঁ ভাই।
এইটা আছে আপাতত, এটা দিয়ে খরচ চালাইতে ক, পরবর্তীতে আমি দেখি নিব। যা।
ঠিক আছে ভাই।
আমাদের ভোটের কথা কবি যে কাজল ভাই ছাড়া যেন কোনো আলাপ না হয়।
আচ্ছা ভাই, এটা আপনার ভালো লাগে।
ওটা সুন্দরভাবে বলে দিবি, টাকাটা দিবি, দেওয়ার পরে বলে দিবি, যা।
ঠিক আছে ভাই।
যা, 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 আর অনেক কাজ আছে রে।
ভাই, 1000 টাকা তো দেওয়া যাবে না। 500 মোর, অত টাকা দিয়ে কি করে? 500 কি? এ ধর, এটা ধর। এই ধর, 500 টাকা দিছে ভাই।
খালি 500 টাকা দিছে ভাই?
এ, দুপুর সময় আসছি ভাই, এটাই দিবে না, ভাইয়ের মেজাজ গরম হয়ে গেছে। এটাই যে তোকে ব্যবস্থা করে দিনু, এটা তোর কপাল, বুঝছিস? এবার এটা কথা না বাড়ায়া, এটা নিয়ে সুন্দর মতো ওষুধ কি কিনা লাগে কিনি খিলাও, পরে আবার আসিস, যা। চ্যাংরা।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, যা, যা।
ফির 500 টাকা দিম, ওই 200 টাকা, মুই 300 টাকা। ধর, 200 টাকা দিছে। নেতার কাছে গেলাম বড় অ্যামাউন্টের জন্য, 200 টাকা দিল। চল।